আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই মাসুম মাহবুব। দর্শক, অবশেষে আমাদের শত্রুদের টার্গেটকে ব্যর্থ করে দিয়ে চীন সফরে গেলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস। কেন তাকে নিয়ে এতদিন ওপার এত ষড়যন্ত্র করলো? বাংলাদেশে সামরিক কু, জরুরি অবস্থা জারি, নানান রকম পরিকল্পনা, যে কোনো সময় ঢুকে পড়তে পারেন আপা আপা, সেই আপারও দুঃখের সংবাদ দিয়ে চলে গেলেন প্রফেসর ইউনূস। আরেকটি খবর হলো, আমাদের তুমুল জনপ্রিয় সমন্বয়ক সার্জিস আলম 135টি গাড়ি ব্যবহার করে শোডাউন করে এলেন নিজ মাতৃভূমি পঞ্চগড়ে। এটার পক্ষে বিপক্ষে আসলে কি মতগুলো আসছে। আর 3 নম্বর বিষয়, প্রফেসর ইউনূস গতকালকে জাতির উদ্দেশ্যে দেয়া বক্তব্যে নির্বাচনের কোনো রোডম্যাপ না দেয় হতাশায় ডুবে যাচ্ছে বিএনপি, বললেন ফখরুল ইসলাম আলমগীর। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই। দর্শক, প্রথম বিষয়টি হলো প্রফেসর ইউনূসের চীন সফর। প্রফেসর ইউনূসের এই চীন সফরকে আটকাবার জন্য Bharat, Awami League, deep state, ব্যাপক পরিকল্পনা তৈরি করেছে এবং সেই পরিকল্পনার অংশ হিসেবে হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্টের পর হঠাৎ করে সামরিক বাহিনীর ভেতর থেকে নানান রকম কুয়ের ষড়যন্ত্রমূলক তথ্য বাহিরে আসতে শুরু হয়। ভারত একটার পর একটা গুজব প্রপাগান্ডা ছড়াতে শুরু করে। প্রফেসর ইউনূস দেশ ছেড়ে চলে গেছেন, প্রফেসর ইউনূস দেশ ছাড়লে দেশে আর আসবেন না, প্রফেসর ইউনূস যে কোনো সময় ক্ষমতাচ্যুত হতে পারেন, সামরিক কু আসতে পারে। এই প্রত্যেকটা খবরের নেপথ্যে ছিল ভারতের গণমাধ্যম, ভারতের ইন্টেলিজেন্স, আমাদের আওয়ামী লীগের বড় বড় রথী মহারথীরা। শেষ পর্যন্ত আমরা দেখলাম সেনাবাহিনীর ভেতরে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হলো এবং সেনা প্রধান তার সকল বাহিনীর সদস্যদেরকে শান্ত থাকার নির্দেশ দিয়েছেন। বলেছেন আমাদেরকে সহনশীল হতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, কে কি বলল সেই দিকে না তাকিয়ে এই দেশকে রক্ষায় আরও অনেক বেশি যোগ্যতার পরিচয় দিতে হবে, প্রজ্ঞার পরিচয় দিতে হবে এবং ধৈর্যের পরিচয় দিতে হবে। এক কথায় আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এক বক্তব্যে পুরো আওয়ামী লীগ ভারত ঠান্ডা হয়ে গেছে। তার মানে এতদিন ধরে তারা যে গুজব ছড়িয়েছিল, জরুরি অবস্থা জারি, সামরিক কু, ক্ষমতা দখল, এই প্রত্যেকটা বিষয়ের উত্তর ওয়াকারুজ্জামান দিয়ে দিলেন এক বাক্যে যে আমরা কোনো রাষ্ট্র ক্ষমতা দখলে নয়, বরং এই রাষ্ট্রকে আগামী দিনে এগিয়ে নিতে আমরা আমাদের দেশকে রক্ষায় সকল সশস্ত্র বাহিনীর সদস্যরা ধৈর্যের সাথে কাজ করব। তার মানে তাকে নিয়ে যে গুজবগুলো ছিল তার সকল উত্তর ওয়াকারুজ্জামান ক্লিয়ার দিয়ে দিয়েছেন। এই বক্তব্যের পরই আমরা দেখলাম আওয়ামী লীগ বেলুনের মতো হয়ে গেল এবং এর পরপরই প্রফেসর ইউনূস, অর্থাৎ আজ তিনি চীনের উদ্দেশ্যে যাত্রা করলেন, মানে বাংলাদেশ ছেড়েছেন। চীনের সঙ্গে বাংলাদেশের অনেকগুলো চুক্তি হতে পারে। গুরুত্বপূর্ণ এই চুক্তিগুলো ভারতের জন্য মাথা ব্যথার প্রধান কারণ হবে। অর্থাৎ তিস্তা সহ বহু রকম প্রকল্প আছে এবং বাংলাদেশের ভেতরে ভারতকে আউট করে চীন ঢুকে যেতে পারে এরকম অনেকগুলো চুক্তি আছে, যে চুক্তির কারণে বিগত হাসিনা যেভাবে ভারতকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল, সেখানে ভারত আউট হয়ে যেতে পারে, ইন হতে পারে চীন এবং পাকিস্তান বা আদার্স কোনো কান্ট্রি, সেটা তুরস্ক হতে পারে। এই প্রেক্ষাপটে এই মুহূর্তে ভারতের সামনে আর কোনো পথ খোলা নেই, কারণ আওয়ামী লীগ বিদায়ের পর প্রফেসর ইউনূস ক্ষমতায় বসার পর ভারত ইউনূসকে সহযোগিতা করলে হয়তো আজকের এই দশা তাদের দেখতে হতো না, বরং তারা ইউনূস সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য একটার পর একটা খেলা খেলেছে। আর প্রফেসর ইউনূস যেহেতু আন্তর্জাতিক খেলোয়াড়, তিনি নরেন্দ্র মোদীকে ছোট্ট চালি পরাজিত করে ফেলেছেন। চীন থেকে এখন বাংলাদেশ কি পায় এটা দেখার অপেক্ষায় আমরা। দুই নম্বর বিষয় হলো, প্রফেসর ইউনূস গতকালকে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিলেন। সেই বক্তব্যে তিনি এই সরকারের বড় বড় কাজগুলোর একটা ফিরিস্তি দিয়েছেন। আপনারা হয়তো খবরপত্রে বা টেলিভিশনে দেখেছেন, লম্বা করার দরকার নেই। কোথায় কত পার্সেন্ট আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশের বর্তমান সকল বিষয়গুলো তিনি তথ্যভিত্তিক বিশ্লেষণ করেছেন। এবং এখানে কোনো আগামী ডিসেম্বরে যে বাংলাদেশে একটা জাতীয় নির্বাচন হতে পারে তার রোড ম্যাপ নিয়ে তিনি কোনো স্পেসিফিক কোনো বক্তব্য তুলে ধরেননি। বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের উন্নয়ন চাচ্ছে না, বাংলাদেশ ভালো কোনো দিকে এগিয়ে যাক, বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাক, বাংলাদেশের জনগণ দুর্ভোগ থেকে বেঁচে যাক, এগুলো বাংলাদেশে মানে প্রধান বড় দল বিএনপির টার্গেট না। বিএনপির একটাই টার্গেট, কবে নির্বাচন। তারা শুধু এই মুহূর্তে চাচ্ছে কবে নির্বাচন। তারা আওয়ামী লীগকে প্রায় 16 বছর মেনে নিতে পেরেছে। আমরা দেখেছি আওয়ামী লীগের কাছে তারা একেবারে শিশুর মতো হয়ে গেছে। 16 বছর এই দীর্ঘ সময় তারা আওয়ামী লীগকে প্রতি মুহূর্তে মেনে নিয়েছে, কিন্তু প্রফেসর ইউনূসকে তারা এই 1-1.5 বছরের জন্য মানতে এত কষ্ট কেন? প্রফেসর ইউনূসের এই সময়টিতে আপনারা বিগত 20 বছরে সবচেয়ে ভালো রোজার মাস কাটছে আমাদের। দেখেন আল্লাহর রহমতও আছে আমাদের উপর, খেয়াল করেন মার্চের এই সময়টা বাংলাদেশে প্রচণ্ড গরম থাকে, দেখেন এখন পর্যন্ত আবহাওয়া খুব ঠান্ডা।
একটা জিনিস খেয়াল করেন, আল্লাহর রহমত তো, এগুলো তো আল্লাহর রহমত, আপনি মানেন আর না মানেন। বাজারের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি আমরা গত 15-20 বছরে দেখেছি, এবার সেটা দেখতে পাচ্ছেন। আমি নিজে বাজারে গিয়ে আমি অবাক হয়ে যাই, প্রত্যেকটা পণ্যের যেগুলো আমাদের প্রয়োজনীয় এই মুহূর্তে দাম অনেক কম। তারপরে দেখেন বিদ্যুৎ, রোজায় আমরা দেখলাম সেহরি এবং ইফতারের সময় কি পরিমাণ বিদ্যুৎ যেত গত মানে ইউনূস সরকার বসার আগ পর্যন্ত। এবার খেয়াল করেন ইফতার এবং সেহরিতে মানুষ কত নির্বিঘ্নে আরামে ইফতার এবং সেহরি গ্রহণ করতে পারছে। আপনারা একবার চিন্তা করেন, বিএনপি এত নির্বাচন নির্বাচন করে লাফাচ্ছে কেন, আমার মাথায় ঢুকতেছে না। আপনারা আসলে কি দেশের চেয়ে ভালো কিছু হয়ে যাবে আশা করেন? ছিলেন তো আপনারা বহু বছর। আহামরি কি করছেন আমরা তো দেখছি রে ভাই, আমরা দেখছি না। আমাদের বয়স তো একেবারে কম না, আপনাদের রাজনীতির বয়স আমাদের বয়স প্রায় কাছে, তো আমরা তো জানি। একটু দেন না, একজন আন্তর্জাতিক মানের ব্যক্তি, নিরপেক্ষ ব্যক্তি ক্ষমতায় বসে, তাকে একটু সময় দেন, সে দেশটাকে গুছিয়ে দেখ, তারপর আপনারা এসে আবার লুটপাট করে খেয়ে শেষ করে দিন, তারপর আবার আওয়ামী লীগ আসবে, আবার খাবে, আবার আপনারা আসবেন, আবার আওয়ামী লীগ আসবে, আবার আপনারা আসবেন, এভাবে আপনারা তো খাবেন, তাই তো? এই দেশটা তো আমরা লিজ দিয়ে দিয়েছি আপনাদেরকে, যে এখন নির্বাচনের কথা ছাড়া আপনাদের মন খারাপ। ইউনূস যে বাংলাদেশে এই গত 8 মাসে কি কি করছে তার একটা ফিরিস্তি বা হিসেব দিয়েছে, সেখান থেকে বিশ্লেষণ করেন যে দেখেন বাংলাদেশের অর্থনৈতিক মানে অবস্থাটা কতদূর এগিয়ে গেছে, বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান কোন লেভেলে আসছে, আমাদের রেমিটেন্সের লেভেল মানে রেমিটেন্স কত এখন আসছে, আমাদের ব্যাংকে এখন কত টাকার রিজার্ভ আসছে, এগুলো নিয়ে আলোচনা করেন। আপনারা পুরো বক্তব্যের এত গুরুত্বপূর্ণ অংশ বাদ দিয়ে একটা অংশ নিয়ে পড়ে আছেন। নির্বাচন নিয়ে তো কোনো রোডম্যাপ দেয়নি। মানুষ এই মুহূর্তে নির্বাচন চাইছে না বাংলাদেশে, শুধু আপনারা কয়েকজন নেতারা চাইছেন, বুঝতে পারছেন? মানুষের মধ্যে আতঙ্ক ঢুকে গেছে যে নির্বাচন হওয়ার পর কি হবে, বুঝতে পারছেন না? মানুষের মধ্যে আতঙ্ক ঢুকে গেছে। নির্বাচনে ক্ষমতা না বসার আগেই যদি দেশের এই অবস্থা হয়, প্রতিটা অঞ্চল দখল হয়ে যায়, চাঁদা দুই গুণ বেড়ে যায়, তো ক্ষমতায় বসার পর কি হবে, কি পরিবর্তন দেখাবেন আপনারা? মানুষের মধ্যে ভয় ঢুকে গেছে। পারলে ইউনূস সরকার ক্ষমতা থাকতেই আপনারা সেই জায়গাটা তৈরি করে দেখান। প্রত্যেকটা জায়গা থেকে বিএনপির এই চাঁদাবাজদেরকে, সন্ত্রাসীদের কন্ট্রোল করেন, এমন একটা কিছু দেখান যাতে আমরা আশা করি যে আগামীতে নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসলে আমাদের জীবনযাত্রার মান পরিবর্তন হবে, আমরা শান্তিতে ঘুমোতে পারবো, চাঁদাবাজদের হাত থেকে বাঁচবো, লুটকারীদের হাত থেকে বাঁচবো, হ্যাঁ, আমাদের একটা সুন্দর জীবন পাবো। এটা বোঝান আগেই।
এখনই নির্বাচন নির্বাচন করবেন না, আগে বিএনপির মধ্যে শুদ্ধি অভিযান চালান, সংস্কার করেন, ভেতরে যত সমস্যাগুলো আছে এগুলো দূর করেন। দর্শক, 3 নম্বর বিষয় আমরা দেখলাম আমাদের তুমুল জনপ্রিয় একজন সমন্বয়ক সার্জিস আলম, তিনি তার অঞ্চল পঞ্চগড়ে গেছেন। কয়েকটি গণমাধ্যমের সূত্র বলছে 135টি গাড়ি ব্যবহার করেছেন। সার্জিসকে একটা খোলা চিঠি দিয়েছিল তাসনিম জারা, তার উত্তরে সার্জিস আলমও তাকে খোলা চিঠি দিয়েছেন, বর্ণনা দিয়েছেন তার পরিবারের এই গাড়ির ভাড়া বহন করার সক্ষমতা আছে এবং বলেছেন তার দাদা তার জন্য যা রেখে গেছেন তা দিয়ে এই গাড়িগুলো তিনি বা আগামী নির্বাচন তিনি আরামসে করতে পারবেন। প্রশ্ন হলো, আমি সার্জিসের কাছ থেকে এই উত্তরগুলি যেগুলি শুনেছি একটাতে খুশি না। তার প্রধান কারণটি হলো, আমার অর্থ আছে, আমিও 500 হোন্ডা গাড়ি নিয়ে বহন করার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে, তাই আমি এটা করব, এই অপচয়টা আমি করব। প্রথম কথা, এই অপচয়টা আমি যখন করব তখন ধরে নেবেন যে এই টাকাটা আমি আবার রাষ্ট্রের কাছ থেকে তুলে নেব। এই সার্জিস বলছে যে যতগুলো গাড়ি দেখা গেছে তার অর্ধেক তার ভক্ত অনুরাগীরা নিয়ে এসছে আর অর্ধেক তিনি বহন করছেন, মানে ভাড়াটা। সেখানে তার 3 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। আমার প্রশ্ন হলো, এই 3 লক্ষ টাকা যদি পঞ্চগড়ে প্রচুর দরিদ্র মানুষ আছে, কুড়িগ্রাম, রংপুর, পঞ্চগড়, এখানে কিন্তু ব্যাপক দরিদ্র মানুষ আছে। এই 3 লক্ষ টাকা যদি সার্জিস কোনো অসহায় পরিবারকে দিতেন, আমার মনে হয় রাজনৈতিকভাবে তিনি আরও বেশি লাভবান হতেন। আল্লাহর কাছে তো হতেনই, রাজনৈতিকভাবেও তিনি একটা সুবিধা আদায় করতে পারতেন বা মানে মানুষের কাছে তার এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকতো। তারা বলছেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত আর আগের রাজনৈতিক সিস্টেম যদি এক হয়ে যায় তাহলে এই বন্দোবস্তের কোনো মূল্য থাকলো না, এটাও আলোচনা এসছে। অর্থাৎ প্রথম ধাক্কায় হাসনাতের বিপরীতে দাঁড়িয়ে সার্জিস মানুষের কাছে একটু হলেও কালার্ড হয়ে গেছে। মানুষ সার্জিসকে, হাসনাতের বক্তব্যকে বিশ্বাস করছে আর সার্জিসের বক্তব্যটাকে মানুষ অ্যাভয়েড করছে এবং বলছে যে তিনি কোনো একটা শক্তিশালী পক্ষকে সাপোর্ট করছেন তার নিজের রাজনৈতিক ক্যারিয়ার বা চাপের কারণে। দ্বিতীয়ত, এর পরপরই তিনি হঠাৎ করে এই গাড়ি বহন নিয়ে পঞ্চগড়ে শোডাউন দিয়ে তিনি তার ক্ষতিটা করেছেন। আমি মনে করি তার ক্ষতি করেছেন। এই সার্জিসকে আমি দেখিনি, আমি যেই সার্জিসকে দেখেছি আমার কেন যেন মনে হয় এনসিপি নেতা হওয়ার পর তার মধ্যে পরিবর্তন আসছে। মানুষ আওয়ামী লীগ বিএনপির এই শোডাউন রাজনীতির বাইরে কিছু দেখতে চায়। আপনি যদি মনে করেন এই শোডাউন দেওয়ার কারণে আপনার ভোট ব্যাংক বেড়ে গেছে, ভুল। বরং সেই টাকাটা ব্যয় করে যদি আপনি গরিবের মধ্যে ঈদের কাপড় বিলি করতেন, খাদ্য বিলি করতেন, সেটা আরও বেশি প্রভাব, মানে মানুষের মধ্যে প্রভাব পড়তো বা মানুষের কাছে আরও ভালো দৃষ্টান্ত স্থাপন করত। তো আমি বলবো আগামী দিনগুলোতে আমার প্রিয় সার্জিস এই শোডাউনের রাজনীতিটা করবেন না। এই শোডাউনের রাজনীতি আর নতুন বন্দোবস্তের মধ্যে ব্যাপক ফারাক। নতুন বন্দোবস্তে আমরা এগুলো দেখতে চাই না। আমরা দেখতে চাই যে জনগোষ্ঠী একদম দরিদ্র, তাদের সামনে মূল্যবান গাড়ির বহর নয়, তাদের সামনে আপনি পায়ে হেঁটে যান, স্যান্ডেল পায়ে দিয়ে যান, তাদের হাতটা ধরেন, তাদের মাটির ঘরে বসে তাদের মাটির পেয়ালায় খান। আমরা চাই আমাদের নতুন বন্দোবস্ত, আমাদের ছাত্ররা বিগত তথাকথিত রাজনীতির বাইরে একটা নতুন কিছু তৈরি করবে, যেখানে আমরা আশান্বিত হব যে তারা আমাদের দেশকে পাল্টে দিবে, দেশকে গড়বে, মানুষের স্বপ্নগুলোকে রক্ষা করবে। প্রিয় দর্শক, আমরা চাই সুন্দর একটা বাংলাদেশ গড়তে, আর সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ঐক্যমতের বিকল্প নেই। আগামী নির্বাচনে সেই দল বিজয় লাভ করুক যেই দল আমাদের জন্য সুশাসন নিয়ে আসতে পারবে। আল্লাহ হাফিজ।